সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমি খুব পরিচিত একটা রান্না শেয়ার করব, তৈরি করে দেখাবো আমাদের সবার খুবই পছন্দের মুখে লেগে থাকার মতন আলু দিয়ে চিংড়ি মাছের রসা। আমি জানি এই রান্নাটা নতুন কিছুই নয়, আপনারা সবাই জানেন এই রেসিপিটা অনেকেই অনেক রকমভাবে করেন, তবে আমি কি করে সাধারণত বাড়িতে এই রেসিপিটা করি সেটাই আজকের পর্বে শেয়ার করছি। রান্নাটা করার জন্য এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি পাঁচশো গ্রাম। মাছের মাথা, লেজ, পিঠের খোসা, পিঠের শিরাটা সব পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমরা মাছটাকে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ নুন, এর সাথে হাফ চামচ হলুদ, আর যাচ্ছে এখানে এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, দুই চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে তিনটে কাঁচা লঙ্কা, পাঁচ ছয় কোয়া রসুন আর এক ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। এই সব কিছু দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে করে মশলাটা চিংড়ি মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যেতে পারে। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা আমি সবসময় সর্ষের তেল দিয়েই করি, সর্ষের তেল দিয়ে করলে আমার মনে হয় এটা ভালো হয়। তেল খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি, তিনটে ছোটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিন চারটা মতন লবঙ্গ। এর সাথে যাচ্ছে এক চামচ গোটা জিরে। ফোড়নের সাথে এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে চিনি দিলে কিন্তু সুন্দর একটা লালচে রং হয়, দেখতে ভালো লাগে রান্নাটা। তবে চিনি যাতে পুড়ে না যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। চিনি দেওয়ার পরে গ্যাসের আঁচ একদম কমিয়ে তারপরে চিনিটাকে মেল্ট করতে হবে, নাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। চিনি যদি পুড়ে যায় না তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। চিনিটা গলে আসার পরে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম মিহি করে, পেঁয়াজটাকে দিয়ে মিনিট দুয়েকের জন্য মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। পেঁয়াজ প্রথম পর্যায়ে বেশি লালচে করে ভাজবো না, তো পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পরে বড় বড় করে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুর সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ মতন হলুদ, আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে দিয়ে আমি আলু আর পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা যেহেতু আগে থেকে ভাজিনি সেজন্য পেঁয়াজের সাথে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু মধ্যেখানে দু একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, লক্ষ্য রেখেছিলাম যাতে তল থেকে ধরে না যায়। তো দেখুন তিন চার মিনিট মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে রান্না করেছি। আলু আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো টমেটো পেস্ট। অল্প জল দিয়ে টমেটোটাকে সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, যাতে করে কষাতে কষাতে আলুটা প্রায় সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি, সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিলাম। চিংড়ি মাছের বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মাছটাকেও আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাই হিটে মাছটাকে কষাতে হবে, নাহলে কিন্তু মাছ থেকে প্রচুর জল ছাড়বে, কষাতে একটু সময় লাগবে।
দেখুন, দুই এক মিনিট নাড়াচাড়া করার পরে কিন্তু মাছ থেকে জল ছাড়তে শুরু করেছে। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে মোটামুটি পাঁচ ছয় মিনিট সময় নিয়ে মাছটাকে আমি আলুর সাথে খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পোস্ত বাটা। পোস্তটাকে দিয়ে জাস্ট ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্ত দিয়ে কিন্তু কষাবো না, জাস্ট ভালো করে মিশিয়ে নিচ্ছি। পোস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভি করার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ গরম জল। জলটাকে অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন। পোস্ত বাটা খানিকটা জল ছিল, সেটাকে আমি গরম করে নিয়ে তারপরে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এই রান্নাতে পুরো ঝালটা কাঁচা লঙ্কা থেকেই আসবে। আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি জাস্ট একটুখানি কালারের জন্যে। আমি নুন টেস্ট করে দেখেছি, নুন আমার কম লাগছিল, তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। যেহেতু আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম, সেজন্য কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। মিনিট পাঁচেক মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করলে দেখবেন আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের জিভে জল আনার মতন আলু দিয়ে চিংড়ি মাছের রসা। এইরকমভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। চিংড়ি মাছ ভেজে রান্না করলে অন্যরকম টেস্ট হয়, আর এইরকমভাবে চিংড়ি মাছটাকে আগে মশলা দিয়ে মাখিয়ে তারপরে রান্না করলে খেতে কিন্তু একেবারেই অন্যরকম হয়। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।